মুম্বাই ইন্ডিয়ান্স নাকি গুজরাট টাইটান্স, কোন দল জিতবে এবার আইপিএলের ছাপ্পান্নতম ম্যাচ অর্থাৎ মুম্বাই বনাম গুজরাটের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আইপিএল দু হাজার পঁচিশ আসরে ইতোমধ্যেই পঞ্চান্নটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার ছাপ্পান্নতম ম্যাচটিতে আগামী ছয়ই মে রোজ মঙ্গলবার মুম্বাই বনাম গুজরাট মুখোমুখি হবে। আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে মুম্বাই ইন্ডিয়ান্স ইতোমধ্যেই এগারোটি ম্যাচ খেলে ফেলেছে, আর এই এগারোটি ম্যাচের মধ্যে মুম্বাই ষাটটি ম্যাচে জয় তুলে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করেছেন। অন্যদিকে গুজরাট টাইটান্স চলতি আইপিএল আসরে দশটি ম্যাচ খেলে সমান ষাটটিতে জয় তুলে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করেছেন। প্রিয় দর্শক, এছাড়াও এই দুই দল চলতি আইপিএল আসরে প্রথমবার নবমতম ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ম্যাচটিতেও গুজরাট টাইটান্স ছয়ত্রিশ রানের বিশাল জয় পেয়েছিল। এদিকে দর্শক, এই দুই দলের অতীতের পরিসংখ্যান দেখে বোঝা যাচ্ছে যে মুম্বাইয়ের চেয়ে অনেকটাই এগিয়ে গুজরাট, কেননা এই দুই দল এখন পর্যন্ত আইপিএল আসরে মোট ছয়টি ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ছয়টি ম্যাচের মধ্যে মুম্বাই মাত্র দুটি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে গুজরাট টাইটান্স চারটি ম্যাচেই জয় পেয়েছিল। এদিকে দর্শক, এবার সবাইকে চমকে দিয়ে আইপিএলের ছাপ্পান্নতম ম্যাচ অর্থাৎ মুম্বাই বনাম গুজরাটের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এখন পর্যন্ত এই ম্যাচে গুজরাটকেই এগিয়ে রাখছেন, অর্থাৎ এই ম্যাচে গুজরাট জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।